বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই দশ শতাংশ জমির ওপরে চারতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট করা, রানিং ভাড়া দেওয়া বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে তিন থেকে চারশো ফিট পরেই হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা বিরুলিয়ার আকরান বউবাজার। এই বিরুলিয়ার আকরান বউবাজার থেকে এদিক দিয়ে আকরান মহল্লার দিকে ষোলো ফিটের একটি রাস্তা চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটির সাইডে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর রয়েছে। এই সরকারি ষোলো ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে সরকারি বারো ফিটের একটি রাস্তা, মাত্র দুই থেকে তিনটি প্লট পরে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, এই বাড়িটি বিক্রয় করা হবে। যদিও আমার এই বাড়ির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং বাড়িটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই সরকারি বারো ফিটের রাস্তার সাথে এই যে এই বাড়িটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সীমানা, এই পাশ দিয়ে বাউন্ডারি রয়েছে, চারিপাশে একদম স্কোয়ার প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটি মূলত চারতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা একদম ফুল কমপ্লিট করা, পুরো বাড়িটি রানিং ভাড়া দেওয়া রয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট আঠারো নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বাজার এবং আকরান বউবাজারের সন্নিকটে এই বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির এই সাইডে এই যে দেখতে পাচ্ছেন টিন সেটের কয়েকটি রুম ভাড়া দেওয়া রয়েছে এবং বাড়িটির ভিতরে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে। আপনারা চাইলে আরও রুম করে ভাড়া দিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। যেহেতু বাড়িটির আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে। আর বাড়িটির খুবই নিকটে রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা বিরুলিয়ার আকরান বাজার এবং আকরান বউবাজার নামে আপনারা সকলেই চিনে থাকবেন। আমি আপনাদেরকে বাড়িটির ভিতরের রুমগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির ভিতরের রুমগুলো অনেক বড়সড় এবং টয়লেট, গোসলখানা সব কিছু মিলিয়ে একদম রুচিসম্মত চমৎকার সাজানো গোছানো একটি বাড়ি। বাড়িটির ভিতরে মহিলা থাকার কারণে রুমগুলো দেখানো সম্ভব হচ্ছে না, তারপর আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে আমার এই জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে পাশে কয়েকটি রুম রয়েছে, প্রতিটি রুমই ভাড়া দেওয়া। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট আঠারো নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান বাজার এবং আকরান বউবাজারের পাশে সরকারি বড় রাস্তার পাশে একদম নিষ্কণ্টক চার পর্সার ফিস, চারতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট করা, রানিং ভাড়া দেওয়া বাড়িটি ক্রয় করতে করে নিজেরা প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান অথবা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। এবং বাড়িটির সামনে প্রশস্ত সরকারি বারো ফিটের রাস্তা রয়েছে, যে কোনো যানবাহন নিয়ে বাড়িটিতে চলে আসতে পারবেন। একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত চমৎকার একটি বাড়ি। আর এই বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে দেড় কোটি টাকা, অর্থাৎ এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।